আজকে রান্না করে দেখাবো আমি যে পদ্ধতিতে মগজ রান্না করে থাকি সে পদ্ধতিতে মগজ রান্না করব। মগজটা আগে থেকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিব। আর আমি সাধারণত মগজটা পরিষ্কার করার পর একটু ফুটন্ত গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিই, তাতে মগজটা একদম গলে যায় না, একটু শক্ত শক্ত ভাব থাকে, এতে খেতেও ভালো লাগে। তাই খুব বেশি না, হালকা একটু গরম পানিতে আপনি মগজটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে উঠিয়ে পানিটা ঝরিয়ে নেবেন। আমি এখানে মগজটা হালকা করে ভাপ দিয়ে উঠিয়ে পানিটা ঝরিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এখন হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল নিয়ে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিব। আর যেহেতু আমি মগজে কখনোই বাটা পেঁয়াজ ব্যবহার করি না, তাই পেঁয়াজের কুচি পেঁয়াজটা একটু বেশি করে দিই। আর সব মশলাই একটু বেশি করে ভাজতে হয়। পেঁয়াজটা ভাজা একটু হয়ে গেলে আমি গরম মশলাগুলি দিয়ে দিব। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে একটু ভালো করে ভেজে নিব। মশলাটা তেলে ভাজা, গরম মশলাটা তেলে ভাজলে পেঁয়াজের সাথে মশলার গ্রানটা খুব ভালো আসে। আর যেহেতু মগজ রান্না করছি, এতে পেঁয়াজের আর মশলার গ্রানটা বেশি থাকলে ভালো হয়। একটু ভাজা হয়ে গেলে তাতে আমি আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেওয়ার জন্য আমি একটু সামান্য পানি ব্যবহার করব। পানি দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে দুইটা খাসির মগজ নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে আর একটু ভেজে নিব এবং সাথে দিব একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়া হয়ে গেলে তারপর আমি দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। অবশ্যই মরিচটা ঝাল যে যতটুকু খাবেন সে পরিমাণের দিবেন। আর আমি খুব বেশি দেইনি, কারণ আমি লাস্টে একটু শুকনো মরিচের গুঁড়া দিব। এবং মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা মগজগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিব। সময় নিয়ে ভেজে আরেকটু শক্ত হওয়ার জন্য ঢেকে দিব। অনেকেই আমরা মগজটা কাঁচা অবস্থায় ভেঙে নিই, কিন্তু আমি কিন্তু কাঁচা অবস্থায় ভাঙিনি। এর জন্য আগে থেকে কষিয়ে কষিয়ে মগজটা একটু শক্ত করে নিচ্ছি।
এজন্য ভালো করে মশলাটা অনেক ভালো করে কষিয়ে মগজটার সাথে খুব ভালো করে হালকা একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। মগজটা যত শক্ত শক্ত ভাব আসবে ততই ভালো হবে। তারপর আমি কিছুটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচ দিলে দেখা যাবে যে কিছুটা পানি বের হবে মগজ থেকে। পানি বের হলে এখন আমি টুকরো টুকরো করে মগজগুলি ভেঙে দিব। আমি কিন্তু আগে থেকে হাত দিয়ে ভেঙে দেইনি, তাই শক্ত হওয়ার পরে ছোট ছোট করে ভেঙে দিলে মগজটা রান্না হওয়ার পরেও একটু আস্তে আস্তে থেকে যাবে, সেটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আগে থেকে কাঁচা অবস্থায় ভেঙে দিলে সেটা ভালো লাগে না। ওই যে একটু শুকনো মরিচ আগে থেকে ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আবার কিছুক্ষণ আমি নেড়ে এটা মিশিয়ে ভাজবো। মগজটা যত লালচে করে ভাজা হবে ততই ভালো লাগবে। আবার একটু ঢেকে দিব। আর ঢেকে দিলে যদি কোনো প্রকার পানি থাকে সে পানিটা বের হয়ে আসে এবং তেলটা উপরে উঠে আসে। আস্তে আস্তে দেখা যাবে মগজটার তেলটা উপরে উঠে চলে আসছে। তখন আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। আর ভাজা পেঁয়াজ বেরেস্তা দিলে মগজটা অন্যরকম একটা স্বাদ চলে আসে। আর আমি কিন্তু একটু আস্তে আস্তেই রেখেছি মগজটা খুব ভালো করে ভেজে আবার আমি কিছুক্ষণ ঢেকে দেব, যদি পানি থাকে সেটাও শুকিয়ে যাবে। এখন পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা পুরোপুরি উপরে উঠে চলে এসেছে। দেখেন আস্ত থাকাতে মগজটা দেখতেও ভালো লাগছে, আবার খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তাই আমি এই তো হয়ে গেল আমার মগজ রান্না।